Hello everyone, welcome back to my channel. আমি আবারও ফিরে আসলাম আর একটি ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চলেছি, সেইটি হলো আজ আমাদের গ্রামে কীর্তন হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি এবং কীভাবে কী সুন্দর লাগছে কীর্তনটা সেটা দেখাতে চলেছি, তা তোমরা সেটাকে দেখতে থাকো। ফাইনালি আমি ফিরে আসলাম সন্ধ্যা আরতি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কীর্তন হচ্ছে এবং কি সুন্দর কীর্তন হচ্ছে। এখানে অনেক কাকিমা জেঠিমা আরে এসেছে, তোমরা কীর্তনটা এনজয় করো। এখন টাটা।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ
Radha Govinda Joy Radha Govinda Joy
Radha Govinda Joy Radha Govinda Joy
Radha Govinda Joy Radha Govinda Joy
Radha Govinda Joy Radha
Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda Joy Radha Govinda.